আসসালামু আলাইকুম।
গাইস, আমরা আজকে ব্যাঙ ব্যাঙ ও সাপের খেলা দেখতে এসেছি।
আজকে আমার বাচ্চারা আমাকে দৌড়ে বলতে আসলো যে আম্মু, একটা সাপ দেখা গেছে, সাপটি আবার একটা ব্যাঙকে ধরেছে, এটা বোধহয় রাসেল ভাইপার।
সাপ ও ব্যাঙ কিভাবে লাঠি নিয়ে মারামারি করে। সাপ ব্যাঙকে খায়, ব্যাঙ চিল্লায়।
আমি তখন দৌড়ে বের হলাম, দেখলাম যে না, আসলে এটা কোনো রাসেল ভাইপার না।
অসাধারণ।
আপনারাও দেখে ভয় পাবেন না, এটা কোনো রাসেল ভাইপার সাপ না। আসলে এটি সাধারণত বর্ষাকালে জঙ্গলে যে সাপ বেড়ায় আমরা বলি ঢেপটিয়া। আপনারা কি বলেন জানি না, আমি ছোটোবেলা থেকে ওটাকে ঢেপটিয়া নাম বলেই জানি। তো যাই গিয়ে দেখলাম যে ওটা একটা ঢেপটিয়া সাপ। এটা বনে জঙ্গলে এমনি থেকেই বর্ষাকালে বেড়ায়। এই সাপটি একটি ব্যাঙ ধরেছে, ব্যাঙটি নিয়ে খুব টানাটানি করতেছে।
তো ব্যাঙ তুমি খায়।
তো বাচ্চাগুলো ভয় পেয়েছে দেখে, কারণ ওরা এখন তো রাসেল ভাইপারের কথা শুনতেছেই প্রতিনিয়ত, তাই একটা ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে যে বুঝি রাসেল ভাইপার বের হবে।
হুম, হ্যাঁ। এ মারলে আমারও কিছু লাগবে।
কিন্তু না, এটা কোনো রাসেল ভাইপার না, এটা হচ্ছে একটা সাধারণ ঢেপটিয়া সাপ। এটি একটি ব্যাঙ ধরেছে, ব্যাঙটাকে নিয়ে খুব ইয়ে করতেছে। ওরাও লাঠি নিয়ে একটু দুষ্টুমি করলো সাপটির সাথে, কিন্তু হচ্ছে।